আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কৃষি উদ্যোক্তা চ্যানেলের আরেকটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি ইমরান। বন্ধুরা, ঘাস ক্ষেত অনেকদিন এসে গরুকে ঘাস দিতে পারি না, গরু দিন দিন শুকিয়ে যাইতেছে। আসলে গাভী গরু কোনোভাবেই আপনার ঘাস ছাড়া লালন পালন করা সম্ভব না। এখন চাকরির পাশাপাশি গরু লালন পালন করা এটা অনেকটাই ডিফিকাল্ট। যাই হোক, এখন আজকে শুক্রবার অফ ডে, ছুটির দিন, আব্বাকে নিয়ে বের হয়েছি, আব্বা ঘাস কাটতেছে। তো বন্ধুরা, যেই কথাটা বলতাম যে অনেকেই ঘাস ছাড়া গরু লালন পালন করেন। দর্শক, গরু ঘাস ছাড়া লালন পালন করা যায়, এতে কোনো কি বাধা নাই। আপনি যেভাবে ইচ্ছা আপনার গরু আপনি লালন পালন করতে পারেন, কিন্তু লাভ লসের যে একটা বিষয়, হ্যাঁ, এখানে আছে। সেটা হলো, ধরুন আমি গত সাত দিন এসে গরুকে কি ঘাস খাওয়াইতে পারি না। এখন এই সাত দিন দর্শক আমার গরু পনেরো কেজির থেকে দুধ চলে আসছে কত, আট কেজিতে, যেগুলো পনেরো কেজির গাভী। আর যে এটা বিশ কেজির গাভী সেটা চলে আসছে কি অর্ধেকে। তো দর্শক, ঘাসের যে বিষয়টা, আমরা যারা গরু লালন পালন করে লাভবান হতে চাই তারা কখনো কি ঘাসের আবাদ ছাড়া গরু লালন পালন করে কি লাভবান হতে পারি না, কখনো পারবো না। বন্ধুরা, আমার যে এই বিলটা দেখতেছেন, দেখেন আমি একটা কথা আপনাদেরকে প্রায় বলে থাকি যে এখানে সর্বদা কি পানি জমে থাকে। দর্শক, এই ঘাস কাটার জন্য আমাদের এখানে কি মানুষও পাওয়া যায় না, মানুষও পাওয়া যায় না ঠিকঠাক মতো, বাধ্য হয়ে অনেকটা কি নিজেদেরই ঘাস কাটতে হয়, গরুকে দিতে হয়। এখন অনবরত বর্ষা সিজন, বৃষ্টি হয়, তো সব মিলিয়ে এই ঘাস কাটা নিয়ে দর্শক আসলে খুব একটা বিপর্যয় অবস্থার ভিতরে আছি। আবার এইদিকে এখন নতুন করে আরেকটা সমস্যা কি তৈরি হয়েছে, সেটা হলো যে আমরা যাদেরকে দুধ দিতাম তারা হঠাৎ হঠাৎ করে আমাদেরকে কি দুই চার দিনের জন্য গরুর দুধ বন্ধ করে দেয়। কেন? আমের সিজনে, বৃষ্টির সিজনে ওদের কি মিষ্টি অনেক কম চলে, ঠিক আছে। ওর কথাও যুক্তি আছে, লজিক আছে যে যারা মনে করেন ওই যে কি মিষ্টি কিনে, তারা মিষ্টি টাকা দিয়ে চিন্তা করে কি যে ডাবল কম টাকার আম কিনে নিয়ে যায়, এত করে দেখতে সুন্দর, এই বিষয়টা আর কি। তো যাই হোক দর্শক, যখন আমার এই যে দুধটা বন্ধ করে তখন গরু হলো কি বোবা প্রাণী, ওরা খাওয়ার জন্য পর্যাপ্ত চিল্লাফাল্লা করে। আমি আগে যে পরিমাণ খাবার দিয়ে আসতাম ওই পরিমাণ খাবার যদি এখন না দেয় তাহলে ওরা কি সারাদিন ডাকাটাকি করে। তো বিষয় হলো ওদেরকে তো না খাওয়িয়ে রাখা সম্ভব না, আর এদিকে দুধও বিক্রি করা সম্ভব না। তো এই যে একটা সিচুয়েশন দর্শক, এই সিচুয়েশন আসলে কি করার, কিছু করার থাকে, কিছুই করার থাকে না বন্ধুরা। যাই হোক, আমি চিন্তাধারা করছি কি যে আস্তে আস্তে করে বন্ধুরা আমি এই যে গাভীর যে লালন পালন করার বিষয়টা, এটা বন্ধু বন্ধুরা মানে ছেড়ে দেব। কীরকম যে যদি সম্ভব হয় ষাঁড় গরু মোটা তাজাকরণ করব, ঠিক আছে। আর এই যে গাভী গরু, এই আমাদের এই প্রেক্ষাপটে এই দুধ নিয়ে সমস্যা কিংবা এই যে ঘাস কাটার সমস্যা, এই প্রেক্ষাপটে কোনোভাবেই গাভী গরু লালন পালন করা সম্ভব না, কোনোভাবেই লালন পালন করা সম্ভব না, কারণ লস দিয়ে কেউ গাভী লালন পালন করবে না। এখন দেখেন এই যে শুকনো যে বিষয়টা, ধরেন আমার এলাকা শুকনো, হ্যাঁ, আমার গরু কি শুকনোতে যদি আমি নেপিয়ার পাকচং ঘাস ইয়ে করি, চাষ করি, তো সেক্ষেত্রে আমি কি এনি টাইম আমি গরুকে কেটে দিতে পারি, গরুকে খাওয়াইতে পারি। কিন্তু যারা নতুন গরু লালন পালন করবেন তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো দর্শক, গরু লালন পালন করার আগে আপনারা দেখবেন যে আপনার এলাকায় দুধের কি চাহিদা পর্যাপ্ত আছে কিনা, দুধের দাম কিংবা ঘাসের যে পর্যাপ্ত আবাদ, কিংবা আপনার যে মানে এই যে বৃষ্টির যে সিজনটা, এই সিজনে কি পরিমাণ পানি থাকে, ঘাসের পর্যাপ্ত আবাদ করতে পারবেন কিনা, না সবসময় তলিয়ে যাবে, এই বিষয়গুলো ইত্যাদিতে ইত্যাদি আপনারা খেয়াল করে আপনারা গরু লালন পালন করতে আসবেন। দেখা গেছে আবেগে একটা কিছু করলেন, কইরা দুই চার মাস ছয় মাস পরে ত্যক্ত বিরক্ত হইয়া গরু লালন পালন ছেড়ে দিলেন, লসের সম্মুখীন হবেন। বন্ধুরা এইভাবে দেখেন এই যে প্রায় বিলের মাঝখানে আমার ঘাস ক্ষেত, এখান থেকে আমি কিভাবে ঘাসগুলা ওই রাস্তা পর্যন্ত নিব। তো সেক্ষেত্রে আমি কি করছি, দুইটা কলা গাছ আপাতত কেটে আমি এই যে নিয়ে আসছি, এগুলার উপরে ঘাসগুলা রাইখা আমি তাই নাকি আমার বাড়ির সামনে নিমু, ওই দিক থেকে আমি গরুগুলোকে আস্তে আস্তে করে খাওয়াবো। আর প্রতিনিয়ত প্রতিদিন তো আমার এইভাবে আসলে দর্শক এইভাবে নেওয়া সম্ভব না। হ্যাঁ, আমি আজকে কি করব, প্রায় চার পাঁচ দিনের ঘাসটা, তিন চার দিনের ঘাসটা আমি কি কেটে নিয়ে যাব, তারপর ওই দিক থেকে আস্তে আস্তে করে কি সংগ্রহ করে রাখবো, আস্তে আস্তে গরুকে খাওয়াবো। বন্ধুরা না বুঝে না শুনে যদি গরু খামার করেই বসেন তো সেক্ষেত্রে অবশ্যই লসের সম্মুখীন হবেন, এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। ধরুন আপনার এলাকাতে যদি সবসময় পানি জমে থাকে তাহলে আপনি অবশ্যই নেপিয়ার ঘাস পাকচংটা সিলেক্ট করবেন, সরি আপনারা হোয়াইট জার্মান যে যে ঘাসটা দেখতেছেন এটা সিলেক্ট করবেন, এটা পানিতে হয় এবং উঁচুতে হয়। আর যদি উঁচু জমি হয় তাহলে সেক্ষেত্রে তো কোনো কথাই নাই, আপনারা কি এইভাবে কষ্ট করে যে আমার মতো মনে করেন এইভাবে ঘাস কাটা লাগবে না, এই এক কোমর পানি পর্যন্ত এই পচা পানির ভিতরে আপনার ঘাস কাটতে কি হবে না। তো বন্ধুরা ধরুন আপনি গরুর খামার করবেন, এখন গরুর খামার করার আগে আমি অবশ্যই বলবো এই চিন্তা চেতনাগুলা, এই চিন্তাগুলো আপনারা কি মাথায় আনবেন যে ঘাসের বিষয়টা, আপনি আপনার এলাকাতে কি ষাঁড় গরু লালন পালন করবেন, ষাঁড় গরু মোটা তাজাকরণ করবেন, নাকি গাভী গরু গাভী গরু লালন পালন করবেন। হ্যাঁ, আপনার দুধের দাম বাজারে ঠিকঠাক মতো আছে কিনা, দুধের চাহিদা কেমন, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনারা যদি মাথায় রেখে আপনারা গরু লালন পালন করতে আসেন দর্শক, তাহলে আপনারা কি লসের সম্মুখীন হবেন না। আমি আশা করি দর্শক আপনারা গরু লালন পালন করার আগে এই বিষয়গুলা আপনারা মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।